উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র যাতে হয় তার জন্য হাস চলবে সুকান্ত বাবুরা অনেক কথা বলে সবকা সাথ সবকা বিশ্বাস অনেক আগে শুনেছি আজকে তো এখানে আবার শুনলাম আপনাদের ইটাহারে আমাদের পশ্চিম বাংলা বিধানসভার লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন উনিও এখন ঘন ঘন দেখছি সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে কিন্তু দুঃখের বিষয় আমরা দেখছি সবকা সাথ সবকা বিশ্বাস শুধুমাত্র শুধুমাত্র এটা নাটক ছাড়া আর কিছু নয় কারো বিকাশ হচ্ছে না সাথ দিচ্ছে শুধুমাত্র আদানি আম জাতি বিকাশ করছে আমাদের এলাকার দলিত আদিবাসী পিছিয়ে বর্গে সহ যারা আমরা আছি আমরা ক্রমশ তল চলে যাচ্ছি ডাইলগ বাড়িতে এক নম্বরে আছে আসলে বলতে ট্যাক্স লাগে না তো যদি বলতে ট্যাক্স লাগতো মানে আমরা কি বিভিন্ন জিনিসে ট্যাক্স দিই এই কথা বল যদি ট্যাক্স লাগতো সব বেশি ফাইন কার নামে হতো জানেন সব থেকে বেশি ট্যাক্স কে দিতে জানেন কে মমতা দিদি তো দাদার পরে পরে চলছে সর্বপ্রথম ট্যাক্স দিত বলেছিল নোটবন্দির সময় যদি সুফল না হয় আমি চৌরাস্তায় কি করব বলাই যিনি বলেছিলেন তাকে বেশি বেশি তাই দিত যদি ধরা হতো ট্যাক্স নেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ওই ব্যক্তিটা কি বলা হতো তিনি বিনি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো যিনি বলেছিলেন বেকারত্ব ঘুচিয়ে দেব যিনি বলেছিলেন বছরে দু কোটি চাকরি দেব তাইনি সব থেকে বেশি ট্যাক্স দিতেন তারপরেই কে দিত আমার রাজ্য ফার্স্ট থাকতো যদি বলে রাজ্যের বেশি সে মুখ্যমন্ত্রীদের ট্যাক্সের ব্যাপারে যদি হতো আমার রাজ্যের মাননীয় সর্বপ্রথম থাকতেন ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল হয়েছে চাকরি দেখলেন আজকে দেখেছেন তো কি ঘটনা প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবার বলুন এর মধ্যে তো অনেক তার মেধার চাকরি পেয়েছিল যদিও কত বলেছে দু ষোলো ওই মাস সিটকে সামনে রেখে সেটাকে নিয়োগ হবে কিন্তু এই কথা দিন যাদের যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তারা কতটা লাঞ্ছিত হতে হবে সবাই কি ভাববো আমরা সবাই টাকা দিয়ে চাকরি করছে